Welcome to football Bangla channel বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আপডেটে থাকছে কিছু চটপটি খাবার। কীরকম কিছু মানে সেই খবরটার কিছুটা আপনারা জানেন আর কিছুটা জানেন না, অর্থাৎ ভিতরের খবরটা আপনারা জানেন না। তো আজকে সেরকম কিছু একদম চটপটি খাবার নিয়ে চলে এসেছি। ইগর স্টিম্যাচকে তো স্যাক করা হয়েছে ইন্ডিয়া টিম থেকে, সেটা আপনারা সকলেই জানেন। আপনি ভাববেন যে কেন আবার এই বক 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 বক। তবে ইগর স্টিম্যাচকে স্যাক করার আগে কিছু ঘটনা ঘটে গেছে এআইএফএফ এর সাথে ইগর স্টিম্যাচের। সেটা হচ্ছে ইগর স্টিম্যাচের সাথে এআইএফএফ এর যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী নাকি এআইএফএফ এর কাছে স্যাক করার কোনো রকম ক্ষমতা ছিল না। এআইএফএফ যে তার সময়ের আগে তাকে স্যাক করতে পারে সেরকম ক্ষমতাটা সেই চুক্তির মধ্যে নেই, যার ফলে কিন্তু এআইএফএফ ইগর স্টিম্যাচকে স্যাক করার আগে দশবার ভাবছে। এরপর আর একটা খবর দিই, ইগর স্টিম্যাচ কিন্তু আরও এখনও পর্যন্ত আর ছ কোটি টাকা পায় ইন্ডিয়ার টিমের থেকে, মানে ইন্ডিয়ার তরফ থেকে এআইএফএফ এর কাছ থেকে। তাকে যদি তার সময়ের আগে ছেড়ে দেওয়া হয় তাকে কিন্তু সেই ছ কোটি টাকা দিতে হবে, এবং এদিক থেকে এআইএফএফ কিন্তু সেই ছ কোটি টাকা ফোকটিয়ায় দিতে চাইছে না ইগর স্টিম্যাচকে। লাস্ট অবধি বন্ধুরা এআইএফএফ ইগর স্টিম্যাচকে স্যাক করার পর ইগর স্টিম্যাচ চিঠি মারফত জানায় ছ কোটি টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দেওয়ার, না হলে সে কিন্তু লিগালি স্টেপ নেবে ইন্ডিয়ার এআইএফএফ এর ওপরে। তো বন্ধুরা, নেক্সট আপডেটটা রয়েছে বর্তমান mohonbagan এর কোচ হোসে মলিনা নাকি নিয়ে আসছে এক দুর্দান্ত প্লেয়ার স্পেন থেকে, তাও একজন ডিফেন্ডার। বিস্তারিত আলোচনা করার আগে বলে রাখি বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে প্রথম হন, নতুন হন, তাহলে কিন্তু চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে নেন, আর প্রত্যেকটা আপডেট ভিডিও যাতে সবার আগে পৌঁছে যায় তার জন্য নোটিফিকেশান বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, নামটা কিন্তু অনেকেই আপনারা জানেন, ইতিমধ্যে খবর পেয়ে গেছেন, স্প্যানিশ ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ। তো আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, এটা কি কনফার্ম নিউজ নাকি রিউমার? আমার তো মনে হচ্ছে এটা রিউমার। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করে নিই, যদিও বা রিউমার হয়, প্লেয়ারটা সম্বন্ধে যাবতীয় তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। প্লেয়ারটা mohonbagan এ যদি আসে তাহলে mohonbagan এর পক্ষে ভালো না খারাপ সেটা আপনারাই বিচার করে নেবেন। বন্ধুরা, একত্রিশ বছরের স্প্যানিশ ডিফেন্ডার, এই মুহূর্তে তিনি কিন্তু খেলছেন ইন্দোনেশিয়ার লিগে। ইন্দোনেশিয়ার লিগ কিন্তু একরকমভাবে দাপিয়ে রেখেছেন এই স্প্যানিশ ডিফেন্ডার। বন্ধুরা, এই প্লেয়ারটার প্রোফাইল পড়ে যতটুকু বোঝা যাচ্ছে খেলার ধরন অনেকটা ইনিয়েস্তার মতো, অনেকটা আমাদের ভারতে খেলে যাওয়া স্ল্যাভকো ডামজানোভিচের মতো, আবার অনেকটা তিরির মতো। তিরিকে তো সবাই চেনেন, কলকাতা থেকে mohonbagan দুটো টিমেই তিরি খেলেছে। তো বন্ধুরা, এই রকম ডিফেন্ডার কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস, অর্থাৎ বর্তমান mohonbagan এর যে টিরি, তিনি কিন্তু এই রকম ডিফেন্ডারদেরকে দলে আনতে চেয়েছিলেন খুব খুব খুবভাবে। তার কারণ তার মতে যে সমস্ত ডিফেন্ডাররা বল ননসেন্স ক্লিয়ার না করে, ননসেন্স ক্লিয়ার অর্থাৎ মানে বল পায়ে এলো আর উড়িয়ে দিলাম ডিফেন্স থেকে ওদের স্ট্রাইকারের দিকে বা ওদের গোলের দিকে মেরে দিলাম বা থ্রো করে দিলাম, এইগুলো হচ্ছে ননসেন্স ডিফেন্ডিং। তো এই ননসেন্স ডিফেন্ডিং না করে কোনো ডিফেন্ডার যদি বল স্ম্যাচ করার পর বলটাকে অ্যাটাকিং মুভমেন্ট তৈরি করতে সাহায্য করে, সেরকম ডিফেন্ডার কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস খুঁজছিল। আর যদিও বা এই ডিলটা ডান হয়ে থাকে তাহলে কিন্তু mohonbagan এ সেই রকম একটা প্লেয়ারের কিন্তু আবির্ভাব ঘটবে, আর mohonbagan ডিফেন্স থেকে যে খেলাটা শুরু হবে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই প্লেয়ারটার মধ্যে কিন্তু একটা ক্যাপ্টেন্সি অ্যাবিলিটি রয়েছে, যে কিন্তু ডিফেন্স থেকে পুরো খেলাটাকে বিল্ড আপ করে গোল হওয়া পর্যন্ত একটা গেমের মধ্যে কিন্তু তার প্রেজেন্স দেখা যায়। তো এই প্লেয়ারটা যদি mohonbagan এর ডিল সাইন হয়ে আসে, mohonbagan এ কিন্তু তিরির মতো একজন ক্যাপ্টেনকে পেয়ে যাব, যে ডিফেন্স থেকে টোটাল গেমটাকে বুস্ট করবে, সে টোটাল গেমটাকে বাড়াবে এবং অ্যাটাকিংয়ে হেল্প করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching বন্ধুরা, শেষ অবধি ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় mohonbagan।